বাবা নিয়ে একটা আলাপ আছে না বল বলে অনেকেই বলে নিজের বাপ ছাড়া অন্যরে বাপ ডাকবে কেন বলে কি বলে না নিজের মা ছাড়া অন্যরে মা ডাকবে কেন বলে কি বলে না বাবা শুনেন সব বাবা এক বাবা না কথা বুঝতে পেরেছেন সব বাবা এক বাবা না আমি বুঝিয়ে দিচ্ছি বয়ান শেষ হয়ে গেছে তারপরেও বুঝিয়ে দিচ্ছি আপনারা দিদা দ্বন্দ্বে থাকবেন কেন বুঝিয়ে দিচ্ছি হজরত আলম আলাইসাল্লাম আল্লাহ বলেছেন হজরত আলম আলম হচ্ছে আমাদের মানব জাতির পিতা অস্বীকার করা যাবে

আমাদের কি আল্লাহ কোরআন শরীফে বলেছেন না তো মার স্বামী কি হয় মার স্বামী কি হয় বাবা বা পিতা তাই তো তাহলে আল্লাহ রসুল হচ্ছেন আমাদের রুহানি জগতের পিতা এবার বুঝতে পেরেছেন আপনার আমার জন্মদাতা পিতা আছে না তারা হচ্ছেন জন্মদাতা পিতা মা তিনি জন্মদাতা মা কি বলে তাই তো তাহলে লক্ষ্য করে দেখেন সব বাবা এক বাবা হইতে পারে আপনাদের যারা বিয়ে করেছেন আপনাদের শ্বশুরে আপনারা কি বলেন বলেন তো আরে বলেন না বাবা বলেন তো তো এই শ্বশুরের ঘরে কি আপনি জন্ম নিয়েছেন তাহলে বলেন সব বাবা এক বাবা হইতে পারে সব মা মা এক হইতে পারে যারা এগুলো নিয়ে তর্ক করে কি বলবো না বুঝা করে আল্লাহ যেন তাদের হেজায়াত করে আমি তো কারো বিরুদ্ধে কিছু বলি না আমাদের সন্তানদের আমরা বাবা বলি না বলি কি বলি না মুখে চুমা দেই ছোট বাচ্চা হলে কপালে চুমা দেই মুখে চুমা দেই আদর করতে করতে ভাইয়ের মধ্যে চুমা মারি আপনার সন্তানের ঘরে কি আপনি জন্ম লুছেন নিজের মেয়েরে মা বলেন তাই তাহলে সব বাবা এক বাবা হইতে পারে না সব মা এক মা হইতে আর যার যার মুর্শিদ তার তার জন্য রুহানি পিতা কথা বুঝতে পেরেছি কারণ বাপ মা হচ্ছে মধুর একটা ডাক যার জন্য প্রিয় ব্যক্তিত্ব যারা তাকে আমরা বাপ মা বলে ডাকি কথা বুঝতে পেরেছে তো সুতরাং সব বাবা এক বাবা হইতে পারে এবার বুঝে গেছেন সবাই তো সুতরাং আল্লাহর এগুলা নিয়ে তর্ক বিতর্ক করিবে এবার বুঝে গেছেন চো ভাই কো ভাই